আয়োজনে আজকে সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনাদের কাছে আজকে আমরা সামান্য রোজা উপলক্ষে ইফতারের আয়োজন করেছি। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাত কামনায়। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ, উনি দেশের বাইরে চিকিৎসা অবস্থায় আছেন, তার জন্য দোয়া করবেন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের বাইরে, ওনার জন্য দোয়া করবেন। আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ দীর্ঘ 17 বছর বিভিন্ন অন্যায় অত্যাচারে, জুলুম নির্যাতনে ওনারা কেউ অসুস্থ অবস্থায় আছে, কেউ দেশের বাইরে আছে। আপনারা সবার জন্য দোয়া করবেন। কথা বলি, বাংলাদেশ সবার জন্য সবাই দোয়া করি। সামনে পবিত্র ঈদ উল ফিতর, আমরা জানি নির্বিঘ্নে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে পারি, এই প্রত্যাশা এবং প্রত্যয় ব্যক্ত করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলা জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।